হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে বলবো আপনাদেরকে, সামনে আসছে বিজয়া একাদশী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী। তো একাদশী কোন দিন পড়েছে, আপনারা কোন দিন করবেন, তেইশে ফেব্রুয়ারি করবেন নাকি চব্বিশ ফেব্রুয়ারি করবেন, এবং একাদশীর পালনের কি সময় রয়েছে এবং একাদশী পালনে কি ফল লাভ হয় সেই সব বিষয়ে আপনাদেরকে বলবো। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, সামনে আসছে দোল পূর্ণিমা মার্চ মাসে, এই সময় বৃন্দাবনে অনেক ভক্তবৃন্দরা আসে দর্শনার্থী। তো আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদের খুব সুন্দর করে দর্শন করানো হবে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর সকলে একাদশী ব্রত পালন করবেন। যারা এখনও একাদশী শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন, আর যারা একাদশী করছেন খুবই ভালো, তারা অন্য সকলকে উৎসাহিত করুন, অন্য সকল ভক্তবৃন্দকে। কারণ আমাদের দেখুন, আমাদের সকলের তো উচিত কৃষ্ণ প্রেম লাভ করা। কৃষ্ণ আমরা যত মানে ভক্তিপথে অগ্রসর হতে পারবো ততই ভালো, এবং আমরা যদি অন্য মানুষকে ভগবানের পথে একটু অগ্রসর করতে পারি তাহলে এতে কি হয়, ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকেই কৃপা করবেন। তো আপনারা একাদশীতে বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ভগবানের মন্দিরে যাবেন, ভগবানকে খুব সুন্দর করে শৃঙ্গার করবেন, ভোগ লাগাবেন, আরতি করবেন, তো এগুলো করবেন। আর একাদশীতে বন্ধুরা আপনারা ভাবেন যে কী প্রসাদ পাবো, একাদশীতে অনুগত প্রসাদ রয়েছে, আপনারা ফল দুধ এগুলো সঙ্গ মানে গ্রহণ করতে পারেন, এগুলো পেতে পারেন। এবং বিভিন্ন সবজি রয়েছে, বাদামের সবজি, তারপর আপনার কাঁচা কলা, পেঁপে, আলু এগুলো সবজি রয়েছে, এগুলো ভাজি করতে পারেন, বাদাম সেদ্ধ করতে পারেন, এগুলো আপনারা প্রসাদ পাবেন। তো এখন আমরা আপনাদেরকে বলবো যে বিজয়া একাদশীর কি মানে মাহাত্ম্য এবং এই একাদশী করলে আপনারা কি ফল পাবেন। দেখুন, বিজয়া একাদশী করলে কি হয় বন্ধুরা, বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং সর্বপাপ বিনাশ হয়। আর এই একাদশী আপনার উত্তর আমেরিকাতে এবং মেক্সিকো, কানাডা এই দেশগুলোতে রয়েছে তেইশ তারিখে, এবং বাকি সমস্ত জায়গায় রয়েছে চব্বিশ তারিখে। ভারত, বাংলাদেশে কিন্তু পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি। তো এখন আমার আপনাদেরকে বলবো যে বিজয়া একাদশীর মাহাত্ম্য আপনারা মন দিয়ে শ্রবণ করুন। গোবিন্দ মাস ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী। স্কন্দপুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ফাল্গুন কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশী সম্বন্ধে বর্ণিত হয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠিরের পরিপ্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর নাম বিজয়া। একদা দেবর্ষি নারদ ব্রহ্মার নিকট এই ব্রত মাহাত্ম্য জানতে চেয়েছিলেন। যৎকিঞ্চিত আমি তোমায় বলছি শ্রবণ করো। পিতৃসত্য পালনের জন্য অযোধ্যাধিপতি রামচন্দ্র জগন্মাতা সীতা ও অনুজ লক্ষ্মণ সহ চতুর্দশ বর্ষকাল বনে বাস করেছিলেন। গোদাবরী তটে পঞ্চবটী বনে অবস্থানকালে রাক্ষস রাজা লঙ্কাধিপতি রাবণ রাম লক্ষ্মণের অবর্তমানে ছদ্মবেশী সাধুর বেশে ভিক্ষুকের ছলনায় সীতাকে অপহরণ করেছিল। সীতা অন্বেষণে রামচন্দ্র বড়ই মর্মাহত হয়ে পড়লেন।
সীতা অন্বেষণে ব্যাকুলিত রামচন্দ্র মরণোন্মুখ জটায়ুর সাক্ষাতে সকল বিষয় অবগত হয়ে সীতা উদ্ধার নিমিত্ত সুগ্রীব ও বানর সেনা নিয়ে লঙ্কা আক্রমণের ইচ্ছা করেন। কপিপতি হনুমান রামকার্য সমাধানের জন্য লঙ্কায় গিয়ে অশোকবনে জানকী দেবীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং শ্রী রামচন্দ্র কর্তৃক প্রদত্ত অঙ্গুরি সীতাদেবীর হস্তে প্রদান করেন। লঙ্কা থেকে ফিরে প্রভু রামচন্দ্রের স্মরণে সকল বৃত্তান্ত জানালেন। এসব কথা শুনে সুগ্রীব ও অন্যান্য বানর সৈন্যাদির সঙ্গে সমুদ্র তীরে এলেন। কি প্রকারে এই সমুদ্র পার হওয়া যায় তার একটা উপায় নির্ধারণের জন্য লক্ষ্মণকে বললেন। তখন লক্ষ্মণ বললেন, এখান থেকে অর্ধযোজন দূরে ত্রিকালজ্ঞ বকদালভ্য নামে এক ঋষির আশ্রম আছে। সেই ঋষি ব্রহ্মার সাক্ষাৎ পেয়েছিলেন। কি প্রকারে সমুদ্রোত্তরণ হওয়া যায় তার নিকট জিজ্ঞাসা করলে সমাধান পাওয়া যাবে। শ্রী রামচন্দ্র সকল বৃন্দসহ মুনির আশ্রমে উপনীত হলেন। ত্রিকালজ্ঞ মুনি তখন ভগবান শ্রী রামচন্দ্রকে দেখতে পেয়ে জানতে পারলেন, পুরুষোত্তম পুরাণ পুরুষ আদিদেব ভগবান রামচন্দ্র রাবণ বধাদি কোনো বিশেষ কারণবশত ভূলোকে মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছেন। ঋষিবর জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্রজি, কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন? আপনার শুভাগমনে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রভু রামচন্দ্র বললেন, হে বিপ্রশ্রেষ্ঠ, আমি আমার সৈন্যবাহিনী নিয়ে সীতা উদ্ধার নিমিত্ত লঙ্কা বিজয়ের অভিযানে এই সমুদ্র তীরে এসেছি। কি প্রকারে এই দুষ্পার সমুদ্র অতিক্রম করতে পারি তার একটা যথাবিহিত ব্যবস্থা করে দিন। সে কারণে আপনার আশ্রমে আপনারই দর্শনার্থী হয়ে এসেছি। তখন মুনিবর প্রভু রামচন্দ্রকে একটা সুন্দর ব্রত পালনের কথা বললেন, যা পালনে বিজয় লাভ অবশ্যম্ভাবী। দশমীর দিন পূর্ণকুম্ভ জল আম্রপল্লব দ্বারা স্বস্তিকা দেবী রচনাপূর্বক শ্রী বিষ্ণু পূজা করতে হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর দিন উপবাস করত অহোরাত্র ভগবত স্মরণ করলে সর্বত্র বিজয়ী হওয়া যায়। শ্রী নারায়ণ পূজা করত শ্রী ভগবত বিগ্রহের সম্মুখে রাত্রি জাগরণ অবশ্যই পালনীয়। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর কোনো নদী সরোবরে বা কোনো জলাশয়ের নিকট ওই পূর্ণকুম্ভটি স্থাপনপূর্বক নৈষ্ঠিক বৈদিক ব্রাহ্মণকে ওই পূর্ণকুম্ভ দান করলে আপনার সর্বত্রই বিজয় লাভ হবে। মুনিবরের আদেশানুক্রমে রামচন্দ্র ওই ব্রত পালন করে ইহলোকে ও পরলোকে সর্বত্রই বিজয়ী হয়েছিলেন। এমনকি রাবণ বধার্থে লঙ্কা বিজয়ী হয়েছিলেন। এই কারণে মানুষ্য মাত্রেরই বিজয়া একাদশী পালন করা একান্ত আবশ্যক। স্বয়ং ভগবান রামচন্দ্র এই ব্রত আচরণে সীতাকে উদ্ধার করেছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে সর্বপাপ বিনাশ হয়, বাজপেয় যজ্ঞের ফললাভ ঘটে, অন্তে সংসার সমুদ্র বিজয়ী হয়ে ভগবত পাদপদ্ম লাভ হয়। তো বন্ধুরা শুনলেন তো, সকলে আবার প্রেম সে বলুন জয় বিজয়া একাদশী মাহাত্ম্য কি জয়, হরি বল। তো বন্ধুরা দেখলেন তো, বিজয়া একাদশী ব্রত পালনে সকল পাপ বিনাশ হয়। কারণ আমরা দেখুন এই সংসারে কি হয়, মানুষ কত রকমের পাপ কার্য করছে। তো আমরা দেখুন প্রতিদিন আমাদের উচিত কি ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা, সেবা করা এবং তুলসী মহারানীর সেবা করা। দেখুন তুলসী মহারানীর দর্শনে সকল পাপ নষ্ট হয় এবং তুলসী পরিক্রমা আমাদের প্রতিদিন করা উচিত। কারণ দেখুন তুলসী পরিক্রমা করলে আমরা জানি জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। আপনারা যদি এটা বলে তুলসী মহারানী চারবার পরিক্রমা করেন তাহলে দেখুন আমাদের মানে জানতে এবং অজান্তে অনেক রকমের পাপ হয়, তো সেগুলোও কিন্তু ব্রহ্মহত্যার সমান পাপও কিন্তু নষ্ট হয় তুলসী মহারানী পরিক্রমা। তুলসী জল দান, তুলসী পরিক্রমা এগুলো আপনারা প্রতিদিন অবশ্যই করবেন, একাদশীর দিন তো অবশ্যই করবেন এবং তুলসী পূজন করবেন, তুলসী দ্বারা দীপদান করবেন এবং ভগবান শ্রীহরির খুব সুন্দর করে পূজা অর্চনা করবেন। এগুলো আপনারা একাদশীর দিন খুব সুন্দর করে করবেন। ভগবানের আপনাদের সামনে যদি মন্দির থাকে তো আপনারা ভগবানের মন্দিরে যাবেন, এগুলো করবেন এবং অন্য সকল ভক্তবৃন্দকেও নিয়ে যাবেন, বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। তো সকলে ভালো থাকবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেল নূতন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল। এখন বন্ধুরা আপনাদেরকে পালনের সময় বলে দেবো। দেখুন বাংলাদেশে যেহেতু বাংলাদেশ ভারত সমস্ত জায়গায় চব্বিশ তারিখে একাদশী, তো পালন পঁচিশ তারিখ ছটা একত্রিশ থেকে দশটা নয় মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গে পালন পঁচিশ তারিখ ছটা চার থেকে নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। দিল্লিতে পালন পঁচিশ তারিখ ছটা পঞ্চাশ থেকে দশটা উনচল্লিশ মিনিটের মধ্যে। বৃন্দাবনে পালন ছটা সাতচল্লিশ থেকে দশটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে এবং উত্তরপ্রদেশে পালন পঁচিশ তারিখ ছটা পঁয়ত্রিশ থেকে দশটা পঁচিশ মিনিটের মধ্যে। তো আপনারা বন্ধুরা পালনগুলো ভালো করে মনে রাখবেন আর সকলে খুব সুন্দর করে একাদশী পালন করবেন, ভগবানের মন্দিরে যাবেন, খুব সুন্দর করে ভগবানের সেদিনে পূজা অর্চনা করবেন আর ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করবেন। এগুলো করবেন, খুব সুন্দর করে একাদশী পালন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে বা প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে।